আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন দেখবেন আপনার সামনে, পিছনে, ডানে, বামে প্রত্যেকটা দিকেই বিপদ জেঁকে বসেছে, আপনার কোনো কাজে সফলতা আসছে না, প্রত্যেকটা কাজেই প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, তখন আসলে কি করবেন? তো বাস্তবতার ক্ষেত্রে, বাস্তবতার নিরিখে আমরা একটা কথা বলতে চাই আপনাদেরকে যে এই ধরনের বিপদ যখন আমাদের চতুর্দিক থেকে হয়ে যায়, যে প্রত্যেকটা কাজে সমস্যা হচ্ছে, প্রত্যেকটা কাজেই বাধা আসছে, কোনো সলিউশন হচ্ছে না, আরও বেশি বিপদ চলে আসছে, তো এহেন পরিস্থিতিতে যখন আমরা আরও বেশি বিচলিত হয়ে গেছি, তখন দেখেছি যে বিপদ আরও বেশি চলে এসেছে, আরও বেশি বিপদ জেঁকে বসেছে। তাই আমাদের একটা পরামর্শ হচ্ছে যে যখন আপনার সামনে, পিছনে, ডানে, বামে সব দিক থেকে বিপদ যখন চলে আসবে, তখন একটা কাজ করবেন, সেটা হচ্ছে ওই আসমানের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যের জন্য জমিনে আপনি সিজদায় লুটিয়ে পড়বেন। আমরা বিশ্বাস করি যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন সাহায্য চাইবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের উপর থেকে আপনার সামনে, পিছনে, ডানে, বামে সমস্ত বিপদগুলো একে একে সবগুলো ছড়িয়ে দিয়ে, ছড়িয়ে দিয়ে আপনার চারিদিকে আলোতে ভরে দেবেন, আপনাকে সুসংবাদে ভরে দেবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু এই জন্য বিচলিত হওয়া চলবে না, ভেঙে পড়লেও চলবে না, অস্থির হয়ে গেলেও চলবে না। যে কোনো বিপদে যখন দেখবেন যে বিপদগুলো ঘনীভূত হতে লেগেছে কিংবা তাৎক্ষণিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন। আমরা বিশ্বাস করি, আমরা বাস্তবতার আলোকে বলছি যে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদগুলো একে একে কাটিয়ে দিবেন এবং আপনার চারিপাশে আলোয় আলোকিত করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তাই যখনই আমাদের সামনে, বামে, পিছনে, ডানে, বামে চতুর্দিক থেকে যখন বিপদ ঘিরে ধরবে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইব এবং আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুসংবাদ দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল